তুই আমার পাঁচ লাখ টাকা না, তুই আমার তিন লাখ টাকা না, তুই আমার ছয় লাখ টাকা না, তুই আমার সাত লাখ টাকা। এ তুই আমার টাকার খনি, তোর আমি প্রত্যেকদিন গরু মাংস দিয়ে ভাত খাওয়াই।
কি রে ভাই, এটা কি কইতাছিস তুই? এটা তোর পাঁচ লাখ পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, তিন লাখ টাকা, বুঝলাম না কিছু।
কিসে? আরে এটাই তো হইছে আমার টাকার খনি, টাকার।
মানে কি সারাদিন এটা লয়ে পড়ে থাকোস, আবার এডি কস খার আজকে আব্বাই হোক আমি এডি কয়ে দিই।
আমার কি করবো? আমার এটা ইয়ে অনেক ইয়া, এটা আমি গরুর মাংস দিয়ে ভাত খাওয়াই। ইয়ে তুই আমার
খারা তোর গরু মাংস দেবা আজকে আব্বাই হোক খাওয়ামু তোর। হ্যাঁ আমি কয়ে দিব।
তুই আমার টাকার খনি, তুই আমার পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হাই রে ভাই, তোর মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে গা।
আরে আমার মাথা নষ্ট হয়েছে না, এটা আমার টাকার খনি।
ওই বাটকারে ঘরে বা বাটকার, তোরে আমি খুঁজতাছি, আজকে তোরে পাইছি। হয় আমারে টাকা দিবি, নইলে আমার বিদেশ পাঠাইবি।
আরে ভাই হুনান যে, আমি একটা কথা কই, তুই যে ইয়া রাতের বারোটা বাজে গিয়েছে না, আপনি কেন ভাই গিয়ে ওয়াকে
তোর কোনো কথা শুনতাম না, হয় টাকা দিবি তুই আজকে, না আমার বিদেশ পাঠাবি।
এই যে বিদেশ পাঠাবো। আর কে দেখতে আমি ইয়া বিমানের গরু মাংস দিয়ে ভাত খাইলে।
কে তোর আগে টাকা দিছি না এক লাখ?
এই কি লাগে বিমানের, কি লাগে? আর বিমানে চলতে না, আপনারা নিয়ে যাবো ব্যাগটা বানা বুকিয়া বেলা আইসা আমার এক লাখ বিমান
এই যে খারাপ, এই যে দেখছো, তুমি যে আমার লগে প্রতিনিয়ত ঝগড়া করো, খাইতে বইতে হুইতে সবসময় আমার লগে ঝগড়া করবো। তুমি এত টাকা দিছি বিদেশ জনকে, বিদেশ জনকে, তোমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিছো। ভাই আপনি আপনিও কি আমার মতো পথিক? ভাই হ্যাঁ, আমি দিছি টাকা ভাই একটা দুইটা না পাঁচটা লাখ টাকা দিছি।
আমার কাছে এক লাখ টাকা নিছে, এটা এক লাখ নিছে।
প্রত্যেকটা দিন আমার বউ আমার লগে ঝগড়া করে, প্রত্যেকটা দিন খাইতে বইতে উঠতে আমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিছি। এই যন্ত্রণা না পারে আজকে সাথে করে নিয়েছি যে কারে টাকা দিছি। এই যে এই বাটপার আমি টাকা দিছি, তুমি মানে খারে চোখা এনে হও এনে হও, তুমি নাহলে বিশ্বাস করো না।
এই মিয়া, এই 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 কি করছে?
এই বাটপার দেখো, বাটপার দেখো, বহাই না বহ।
এই ইকুনা আমি গরু মাংস দিয়ে ভাত খাবো, এরপরে রাতের বারোটা বাজে গিয়েছে না টাকা নিয়ে যাবে।
এই বাটপার কথা কম কর, তোর লেগে আমার সংসারে অশান্তি, আমার বউ আমার পারে তো গলায় টিপি দেয়। তুই রাত বারোটা বাজে আমার প্লেনে দিয়া নামে দিবি, আমার প্লেনে এখন চড়াবি নাহলে টাকা দিবি।
আচ্ছা ভাই,
এই এই বেটা, এই ওঠ।
এই কিসে?
কি শুরু করছস তুই?
এই হোম কি একেবারে কাজ করে
কি শুরু করছস তুই? কি আমার বাপ মার থেকে আমার তেজ্য পুত্র করবি? হ্যাঁ, দুইটা লাখ টাকা দিছি রে, দুইটা দুই লাখ বিশ হাজার টাকা দিছি।
একেবারে বিমানটা বাড়ি না মাথা ফাটাই।
তার মানে কি এটা তোর ধান্দা?
আমার টিকিট দে, আমার টিকিট দে, আমি যাবো।
এই এই চুপ কর, ঠিক আছে টাকা দিছি আমি পাঁচ লাখ।
কেটে কি কেটে আমি গরু মাংস দেয় বিমানের বারো ভাত খাবো।
এই এটা কি তোর ধান্দা? কারোর কাছ থেকে দুই লাখ, কারোর কাছ থেকে এক লাখ, কারোর কাছ থেকে পাঁচ লাখ, কত প্লেনে চড়ামো বিমানে চড়ামো, এটা কি তোর ধান্দা?
আরে ভাই জানেন না, রাতের বারোটা বাজে ইতালি গেছে।
তোর বারোটা বাজে খেতা পড়ি, বারোটা বাজে তুই কুফা লাগিয়ে মরগা, তাতে আমার কিছু যায় হয় না। এই এটা তোর বোন না?
হ্যাঁ
এই তোমার
বাদন,
এই খেলা
বাবার ডাক দাও।
আরে তোর লাগে গাড়ি নিয়ে এসেছি। কি এত মানুষকে?
এই তো আমার বাপ
হ্যাঁ ও
তাহলে
এই আমার
কি হয়েছে?
এই বাটপারের বাপ, এই বাটপারের বাপ,
এই কি এর বাপটার বাপ? আচ্ছা কি হয়েছে?
এদিকে আয়, এই এই খারাপ রাখ।
আয় আয়
আরে তুই ওর বাপের পাইছি, ওরে দেখি করুম, ওরে দেখি করুম।
কি হয়েছে? ক ক আমার কাছে ক।
মানে পোলার এরকম বাটপারি কাম করা না, গাড়ি কিনা দিছেন কয়দিন ধরে বাটপারি ব্যবসা?
গাড়ি কিনে দিছি কে? কি হয়েছে? আমি আমি বাটপারি করলাম কি? আমি কি আমি
আপনি পোলারে জিগাইছেন এই যে বাড়ি ঘর করছেন, আপনি আপনি কামাই করেন, কি কাম করেন আপনি?
বিমানটা বাড়িতে মেয়েরা একেবারে বিমানটা বাড়ি বিমানটা।
আমি এই যে খেতে কাম করি।
আপনি খেতে কাম করেন, আপনি এটা বুঝেন না, খেতে কাম করে এত সুন্দর বাড়ি ঘর করেন না, পোলার কাছ থেকে নেন না।
ও কইতে জানি টেহাই না, আমার হাতে দিছে এক দাগে দিছে সাত লাখ, এক দাগে তিন লাখ, এক দাগে এক দুই লাখ বিশ হাজার।
এই আমার দেখো, এই সব বিলাসে আমার মারতাছে বাইরে একেবারে হাতে গাড়ি বাড়ি
এখনো মাইরে কিছু দেখা নাই, বাপ বেটা শুদ্ধ মারুম।
তোর কেডা মারছে? ওর নামে আমি মামলা দেবো। কেডা মারছে?
এই যে রাখেন, এত চাইতেন না, মামলা দিমু। একবার দিছে পাঁচ লাখ, একবার দিছে সাত লাখ, তিন লাখ, দুই লাখ, এটি করতে পাইছেন পোলারে জিগান নাই?
না আমি তো জিগাই না, কারণ পোলা আইন না দিছে।
শোনেন, আপনি মুরব্বী মানুষ, আপনার লগে আমি তেরি বেরি কথা কইতেছেন না। আপনার পোলার কারণে আমাগো স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়ে চলছে। ওর বাপের বাড়ি থেকে পাঁচ লাখ টাকা এনে দিছে, এটা না প্রত্যেকদিন খোঁড়া দেয়। আপনার পোলাই কইছে আপনি পাঁচ লাখ টাকা প্লেনে ওঠার সময় আর এক লাখ টাকা দিবেন, ছয় লাখ টাকা দশ।
চাচা, আমার বাবা আমার তেজ্য পুত্র করে দিব, আপনি বললেন দুই লাখ বিশ হাজার নিচে।
এবারে আমার
আমরা দেন চাচা।
আয় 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 তুই থাম, আমি আমি দেখতাছি।
এই আপনি তো বাইরে মারতেছেন।
আয় থাম, আয় যে থাম থাম।
ওটা আমার বউ গেছে না?
তার মানে এই যে এই বিমান, আয় চুপ থাক। এই বিমান দেখায়া আমরা বড় কইছি যে বিদেশে পাঠাবো আর বিমান আছে।
না না, বিমান দেখায় নাই, আপনার পোলাই কইছে টাকা দেন, টাকা দিলে বিমানে চড়ামু। তা আমরা দিছি, টাকা দিলে বিমানে চড়াইলে তো বিদেশে নিব, আমরা বিদেশ যাওয়ার উদ্দেশ্যে দিছি।
হ্যাঁ আচ্ছা বল বল বল, এই যে বিমান বল।
হ্যাঁ, বিশ টাকার বিমানে বোমো।
হ্যাঁ
এই বেটা, এই বেটা, বিশ টাকার বিমানে বোমো একটা ছাপড়া মুদেরা
এই
হ্যাঁ ঠিক ঠিক আছে কইছে,
ঠিকই তো কইছে, আপনার বিমানে চড়াইতেছে, চড়াই দিছে, চড়ান তাইলে তো।
কি রে,
আমার পোলা তো ঠিকই কইছে। আমরা করে খারাপ কি কইছে? কইছে বিমানে চড়াইবো।
যেমন বাপ তেমন পোলা তেমন মেয়া, মানে বিমানে চড়ানোর কথা কইতে আনিছে, বিমানে চড়বে, প্লাস্টিকের বিমানে বল চললে আমরা বিদেশ যাবো।
তেমন পোলা।
অন্ত আপনারা তো ওই যে এত বড় বিমান করতেন এটা তো আপনারা জানাল না, দেখেন না। আপনারা দেখছেন যে কইছে যে বিমানে চড়াইবো, আপনারা বিশ্বাস করে টেহা দিচ্ছেন। তো এটা দোষ কি আমারও না ওরও না? আপনাকে দোষ।
এমনকি আপনি ভালোই ভালো টাকা দিবেন না পুলিশের কাছে যাবো? ভালো ভালো টাকা দিলে দেন, নাহলে পুলিশের কাছে যাবো, আদম মামলা একবারে ঢুকাই দেবো।
এ ভাই,
আর পোলার বিচার করেন, কি করবেন?
পোলা বিচার।
আর লয়ে যাম গা, আর লয়ে যাম গা।
এই তোরে আজকে থেকে ওই যে ছাগলের খোয়ারে তোর আটকায় থুমু, তুই আর চুপ থাক। এই যে আপনারা দেখেন কি বিচার করতাছি।
জান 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 দেখেন
আরে তরে তরে আজকে ওই যে ছাগলের খোয়ারে আটকায় থুমু।
তো আটকে দিলে কি ভাই ভাই আমার
আমার বউটা গেছে গা ভাই।
আম ছাগলের ঘর আটকালে টেহা তো বেটা তো কইয়া গেল গা, টেহা দেবো কেরা? এই টেহা দেবো কেরা? তোমার বাপের ডাক দাও।
আপনারা আর বিশেষ করে টাকা দিছেন কি লেগা?
ভাই আমার তেজ্য পুত্র করে দিব ভাই।
ঘটনা হলো কি, সবচেয়ে বড় কথা ওই যে ওর বোনে কইছে না যে ওরে বিশ্বাস করে টেহা দিছেন কে, সবচেয়ে বড় কথা হলো এইটা, এটা হলো আমার নসিব। আমরা কে এই পিচ্চি পোলারে বিশ্বাস করলাম, আর এই পিচ্চি পোলায় কইছে টেহা দিলে পেলেনে চড়াইবো, আমরা কোন পেলেনে চড়াইবো হেডি না বুঝা হইনা ওরে টেহা দিলাম কে, ও টেহা ভেঙে খেলাইছে, আর টেহা অন দিব করতে এই না আমাকে কপাল না বুঝা হইনা কাম করলে এই অবস্থায় হয়। এখন আর কোনো কথাবার্তা না, কাম বউ গেছে গা।
হ্যাঁ এটা বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে পারছেন, দুঃখটা তো আমাকে, আপনি তো হ্যাঁ ভেটকি দেখাইলেন, বুঝতে পারছেন।
এই যে ভাই,
শুনেন আমি একটা বুদ্ধি দেই, আপনি যে আপনার বউর কাছে যান, আর তোর বাপের তেজ পুত্র খাবো না, তুই এখন বাদলের নাগে যে পিচিটারে নেগা ছাগল খোয়াইবো, তুই পারলে ছাগল খোয়া থাকে।
ভাই আপনি একটু কয়ে দেন ভাই। হ্যাঁ
আর তুমি যদি মনে করো যে আমার স্বামী হিসেবে মানো, কষ্ট করে হলে তোমার বাপের টেহা আমি পরিশোধ করুনি, এখন নবাইতে যায়, এখন আর বেকার বেকার করলেও লাভ হবে না, কারণ ওর বাপে গেছে গাড়ি নিয়ে।
হ্যাঁ যান এখন।
জীবন শেষ হয়ে গেছে রে, জীবন শেষ হয়ে গেছে।
তুই সিটারি বাটপারি করস মানুষের লাগে, মানুষ আমার নামে মামলা দিবা। আজকের থেকে এই ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ঢুক আজকের থেকে।
আমি ঢুকাবো। তুমি একটা কি খাইছো?
এই যে এই যে এটা বাইরে, এটা বাইরে একবার আত্মা ভাঙ গেলাম বুঝছস। আর মানুষের তো টেলাবি সিটারি করে নিচে আমার তো তুই বাপ পোলা রে, পোলা বাপের কামাই করে দিচ্ছে নিচে। এই যে এই যে বাপ তুই এবার থেকে এটার ভিতরে সাড়ে তিনশো বছর থাকবি বন্দি।
এই সাড়ে তিনশো বছর আমি কি বাচ্চা থাকবো? আরে না। এই যে দর্শক ভাইরা, আমার মতন যদি এমন সিটারি করে টেহা নেন তাহলে ছাগলের খোয়ারে থাকবেন।